এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, এসআইআর এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে একেবারে। হিন্দু মুসলিমের বিভেদ লাগাবে তোমরা, আমরা বসে বসে ললিপপ চুষবো। হিন্দু মুসলিম করবে, বিভাজন করবে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা লাগাবে, আমরা ললিপপ খাবো। সে যুগ সে সময় ভাই চলে গেছে।
দেখুন, mitali বাগ রোহিঙ্গাদের ভোটে জিতেছেন, কারণ mitali বাগের জেতার মতন অকাত ছিল না। হরিপাল, তার সঙ্গে চন্দ্রকোনা, তার সঙ্গে বেশ কিছু জায়গায় যে রোহিঙ্গা রয়েছে অনুপ্রবেশকারী, সেই রোহিঙ্গারা ওনাকে ভোট দিয়েছেন আর ভোট নিয়ে উনি জিতেছেন। সারা হুগলি জেলায় থার্টি পার্সেন্ট ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না, থার্টি পার্সেন্ট ভোটারের। তো সেটা আরামবাগ লোকসভাতেও প্রায় ফর্টি পার্সেন্ট ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। এই ফর্টি পার্সেন্ট ভোটার কোথা থেকে এলো? কারা এরা? মৃত ভোটার, নয়তো দুবার নয়তো তিনবার নাম রয়েছে সেই সকল ভোটার। আর এই ভোটগুলোকে তৃণমূল কংগ্রেস ছাপ্পা হিসাবে ভোটের সময় ওরা ব্যবহার করেছে। এই ছাপ্পা ভোটে mitali বাগ জিতেছেন। সেই জন্য mitali বাগ উনি বলছেন যে যারা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে তাদের চোখ উপড়ে ফেলবেন। দেখুন, উনি প্রচারের আলোয় আসতে চাইছেন। ওনাকে একটা বলে রাখি, উনি খানাকুলের মাটিতে এসেছেন। খানাকুলের বিজেপির কার্যকর্তারাও তো দুর্বল হয়ে যায়নি। উনি যদি ভাবেন চোখ উপড়ানোর খেলা খেলবেন, পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৈরি আছে। ওনাকে সাবধান করে দিলাম ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম এই ধরনের কথা বললে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, খানাকুলের কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে। রোহিঙ্গাদের ভোট নিয়ে জিতে উনি ধমক দিচ্ছেন, উনি চমক দিচ্ছেন। এই চমক ধমক খানাকুলের মানুষ সহ্য করবে না। উনি এর আগেও বুঝেছেন, আবার যদি এই ধরনের কথা বলার চেষ্টা করেন বা উনি হাইলাইট হওয়ার চেষ্টা করেন, বাকি বিষয় এই এলাকার সাধারণ মানুষ, খানাকুলের মানুষ বুঝে নেবে। ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হবে, এত কিসের জ্বালা? হে, এত কিসের জ্বালা? ভোটার সংশোধনী হবে না, ভুতুরে ভোটারে ভর্তি থাকবে ভোটার লিস্টে। আর তৃণমূল কংগ্রেস এই ভুতুরে ভোটারগুলোকে ছাপ্পা হিসাবে ব্যবহার করে নিজেরা বারবার ক্ষমতায় টিকে থাকবে। মানুষ চাইছে, পশ্চিমবাংলার মানুষ চাইছে যে এই ভোটার লিস্ট স্বচ্ছভাবে সংশোধন করা হোক, আর এটা নির্বাচন কমিশন করছে। এতেই ভয় পেয়েছে তৃণমূল, এদের পা নড়ে গেছে, পা কেঁপে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশ তৃণমূল কংগ্রেস ফিনিশ, এটা পশ্চিমবাংলার মানুষ করে দেখাবে।